পরের মাসে এই যে এটা নিব।
হ্যাঁ। কি কিনবা? নদী?
হ্যাঁ।
আল্লাহ, শুনছেন শুনছেন, দেখেন দেখেন কি করে।
না রে, পা দেবে না।
কে?
নরম।
নরম। দেখেন, নদীর পাড়ে এসে মুখটা ধুইতো, এখন চিন্তা করতেছে কি মুখ দেওয়া থুই ফেসবুকের টাকা দিই এটাই কয় গোটা নদী বেলে কিনে নিবে এটি সামনের মাসে।
দেবে দামু জমি কিনবো, নদী কিনে নিবো সামনের মাসে।
এই নামকে এটি দাঁড়া দাঁড়া কুটি নামছি যে, দেখেন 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 কোনে নামছে।
কি? আরে দাঁড়াও, জমি দেখতে আসছি।
হ্যাঁ
ফেসবুকে টাকা দিয়ে পরের মাসে এই যে এটা নিব।
হ্যাঁ, কি কিনবা? নদী?
হ্যাঁ।
আল্লাহ, শুনছেন শুনছেন, দেখেন দেখেন কি করে।
না রে, পা দেবে না, নরম।
কে? নরম। দেখেন, নদীর পাড়ে এসে মুখটা ধুইতো, এখন চিন্তা করতেছে কি মুখ দেওয়া থুই ফেসবুকের টাকা দিই এটাই কয় গোটা নদী বেলে কিনে নিবে এটি সামনের মাসে।
দেবে দামু জমি কিনবো, নদী কিনে নিবো সামনের মাসে। সবাই করবেন বেশি বেশি করে।
সবাই দোয়া করবেন। এই দেখেন কি করছে, এ এটি কি করছে, কি করছো তুমি?
কি?
কি হয়েছে?
তাহলে আমি একটা জিনিস কিনবো আমার কষ্টের টাকা দিয়ে, আমি সেটা দেখবো না?
কি মাটি থেকে মাটি চেক করছো তুমি?
হ্যাঁ।
হ্যাঁ, ওটা কি নরম?
নরম, পা দেওয়া যায় না।
হ্যাঁ, নদী ভাই ভাই ভাঙ্গে যাবে নাকি? হ্যাঁ শুনছেন?
সে নরম,
আসো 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 আসো, ওটি দাঁড়া থেকে না। এই ফেসবুকের টাকা দিবে নদী কিনবি, দেখেন দেখেন এই নদী বেলে ফেসবুকের টাকা দিয়ে কিনবি, এটা কথা, এটা বলে কথা।
সে নদী দেখতে আসছি। কে ফেসবুক টাকা দিয়ে নদী কিনবো তাই কি হয়েছে? মানুষ আরো কত কিছু কিনে, আমি খালি নদী কিনবো তাই খারাপ কি করছি?
কি কিনে মানুষ? হুম, নদী কিনবা?
একটা নদী তো, একটা নদী তো কিনতে চাইছি,
হুম, কিনো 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 কিনো, তোমার এখন ইনকাম ভালো, ফেসবুকের টাকা দিয়ে তুমি এখন নদী কিনবা, সামনে মনে করো হেলিকপ্টার কিনবা, বিমান কিনবা, বুঝনি?
কিনবই তো,
এটা কিনছো নাকি ফেসবুকের টাকা দিয়ে?
কিনবো।
এখনো কিনুনি?
না, এটা সামনে মাসে।
এটা সামনের মাসে কিনবা? তো সামনের মাসে নদী কিনবা না এটা কিনবা?
দূরে একসাথে কিনবো, নদীর কাছেই তো।
হুম,
না, সামনে মাসে টাকা একটু বেশি লাগবে, সমস্যা নেই।
ইনকাম হবেই। হ্যাঁ হ্যাঁ, তোমার ইনকাম হবেই।
হ্যাঁ, বেশি লাগলে লাগুক, সমস্যা নেই। হ্যাঁ, সমস্যা নেই,
হুম, কে সমস্যা নেই কে? হুম,
সামনে মাসে কিনে ফেলাবো, সমস্যা নাই।
সবাই যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন শেয়ার করে দেবেন। সামনের মাসের টাকা দিয়ে কিন্তু নদী কিনা হবে,
এটা শেয়ার করবেন যেন আমি সামনে মাসে কিনতে পারি, বুঝছেন?
বেশি বেশি করে শেয়ার করবেন, সেন সামনের মাসে নদীটা কিনতে পারে, বুঝছেন? সবাই বেশি বেশি করে
সবাইকে একবার করে নদীতে গোসল করার সুযোগ দিব,
সবাইকে নদীতে একবার করে গোসল করার সুযোগ দিবে, Free free.
ফ্রি ফ্রি। হুম।